আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো আরব আমিরাতি দুবাইয়ের ভিসা নিয়ে। দুবাইয়ের ভিসা সবাই বলতেছে অফ হয়ে গেছে। আসলে কি দুবাইয়ের ভিসা অফ হয়ে গেছে? না, দুবাইয়ের ভিসা চলমান আছে, কিন্তু বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক লোক দুবাইয়ে যাচ্ছে। কেননা দুবাইয়ে যেতে গেলে ইন্টারভিউ লাগে এখন, এটা হচ্ছে মূল কারণ। এখন আপনার এম্বাসি আপনাকে কি কন্ট্যাক্টে নিয়েছে তা আপনার এম্বাসি ভালো জানে বা এজেন্টই ভালো জানে বা আপনার দালালি ভালো জানে যে আপনার মূল কারণ হচ্ছে দুবাইয়ে যেতে হলে আপনার যে কোনো ইন্টারভিউ ফেস করতে হবে, যেটা যেমন হতে পারে আপনার কন্ট্যাক্টলি, যেমন হতে পারে এটা আপনাকে কন্ট্যাক্ট নেবে, আপনার হাই প্রমোশন ভিসা দিবে বা ফিউশন ভিসা দিবে বা ট্যুরিস্ট ভিসা দিবে, ওইখানে গিয়ে আপনার বই লাগাবে। এটা আজও কতটুকু সত্য তা আপনাদের সাথে নিয়ে কথা বলবো। আসলে কি দুবাই অফ? না, আসলে দুবাই অফ না। দুবাই যেতে হলে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। এখন আপনি জানেন আপনার দালালের সাথে আপনি কীভাবে চুক্তি করেছেন, আপনি কি তার সাথে আপনি কীভাবে কন্ট্যাক্ট করেছেন, আপনি কি হাই প্রমোশন ভিসা দিয়ে কন্ট্যাক্ট করেছেন নাকি ফ্রিজন ভিসা দিয়ে কোম্পানি করেছেন নাকি সাপ্লাই কোম্পানিতে কন্ট্যাক্ট করেছেন, আপনি আপনার দালালের সাথে কীভাবে কন্ট্যাক্ট করেছেন, এই বিষয়ে হচ্ছে মূল। এখন যদি আপনি হাই প্রমোশন ভিসা দিয়ে আপনার সাথে আপনার দালালের সাথে কন্ট্যাক্ট করে থাকেন, তাহলে আপনি আর কোনোদিনও দুবাই যেতে পারবেন না। কেননা হাই প্রমোশন ভিসা দিয়ে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া দুবাই বন্ধ করে দিয়েছে। এটা আপনার ডক্টর ইউনূসের সাথে একটি মিটিং হয়, ওই মিটিংয়ের মাধ্যমে দুবাই এই হাই প্রমোশন ভিসা দিয়ে মানে ভালো শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আপনার যে কিছু কিছু শ্রমিক নিতেছে সাপ্লাই কোম্পানি, এটা আপনার তাও ইন্টারভিউ দিয়ে 100 লোক থেকে একটা নিতেছে, 1000 লোক থেকে আপনার 10 জন 5 জন শ্রমিক নিতেছে, তাও কি যারা ভাগ্যবান, যারা এজেন্ট ভালো আছে তারাই নিতে পারতেছে। এখন আপনি যেতে পারবেন কিনা, আপনার এজেন্ট আপনার দালাল কতটুকু ভরসা দিতেছে আপনাকে, এটা পুরাই নির্ভর করে আপনার উপরে, আপনার কতটুকু কত টাকা বেনিফিট করতেছে। দুবাই এখন অনেক ভালো একটা রাষ্ট্র, দুবাই আরব আমিরাতের মাধ্যমে মানে অনেক ভালো একটা রাষ্ট্র। আপনারা যেতে পারলে এখানে ভালো একটা ফ্যাসিলিটি পাবেন এবং ভালো একটা বেতন পাবেন। আমি গাড়ির সাউন্ড আসতেছে খুব, তাও জানি, তার মাঝেও আপনাদেরকে কথা বলার জন্য, আপনাদের মাঝে কথা বলার জন্য আমিও চলে আসছি। কেননা গ্রুপের মাধ্যমে নানান ইউটিউবারের খবর দেয় দুবাই যাওয়া যাচ্ছে না। দুবাই অনেক ভিসা হচ্ছে, অনেক ফ্লাইটও হচ্ছে, এটা আপনারা নিউজে অনেক ইউটিউবারের ফোনে ভিডিওতে ইউটিউবে দেখতে পারতেছেন যে অনেক ভিসা হচ্ছে, অনেক ফ্লাইটও হচ্ছে, সবাই যেতে পারতেছে, কিন্তু আপনি কেন যেতে পারতেছেন না? আপনার ব্যর্থতা, আপনার এজেন্ট ভালো না, আপনার দালাল ভালো না, এই জন্য আপনি যেতে পারতেছেন না। ভালো এজেন্ট দেখে আপনার ভালো একটা পেমেন্ট দিয়ে প্রতারিত হবেন না, ভালো একটা পেমেন্ট দিয়ে আপনারা বই জমা দেন, সবচেয়ে ভালো হবে এটা। দুবাই যেতে হলে কেন ইন্টারভিউ লাগে? দুবাই যেতে হলে দুবাই এখন হাই প্রমোশনের দিকে আগাতে চাচ্ছে, তারা ভালো একটি কান্ট্রি ডেভেলপ করতে চাচ্ছে, এই জন্য তারা ভিসা সব কিছু অফ করে দিয়েছে। ইন্টারভিউর মাধ্যমে ভালো ভালো লোক নিবে, তারা কাছে ভালো ভালো লোক নেবে, শিক্ষিত লোক নিবে, মিনিমাম এসএসসি পাস এবং হালকা ইংলিশ জানতে হলে ভালো হবে। এখন বলি দুবাই কেন যাবেন। দুবাই গেলে আপনার দুবাই থেকে ইউরোপ যাওয়া অনেক সহজ। দুবাই থেকে অন্য যে কোনো দেশ থেকে দুবাই থেকে ইউরোপ যাওয়া অনেক সহজ, কেননা দুবাইয়ের মাধ্যমে সব এম্বাসিগুলো আছে। পৃথিবীর যত দেশ আছে সব দেশের এম্বাসি আপনার দুবাইয়ের ভিতরে আছে। তার জন্য আপনি যদি একবার দুবাই ঢুকতে পারেন, দুবাই ঢুকে কয়েক বছর স্টে করে পরে আপনার এখান থেকে অন্য দেশে ইজিলি মুভ করতে পারবেন। এই জন্য ইউরোপ তো কষ্টের ব্যাপার। ইউরোপ যেতে হলে 5-6 মাস, 7-8 মাস এমন আছে মানুষ আছে 1 থেকে 2 বছর ঘুরতেছি ইউরোপ ঢোকার জন্য। ইউরোপ আপনারা না ট্রাই করে দুবাই ট্রাই করতে পারেন। দুবাই ভিসা হচ্ছে আপনি ইন্টারভিউ মাধ্যমে প্রকাশ করে আপনি স্কিল ওয়ার্কার হলে দুবাই ইজিলি যেতে পারবেন এবং একটা ভালো একটা এজেন্ট দেখে আপনারা বই জমা দেবেন, এটাই আমাদের কথা। এবং আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবেন কে কে কত মাস ধরে দুবাই বই জমা দিয়ে রাখছিলেন, এখনও ভিসা হয় নাই, পারমিট আসে নাই বা কোনো কিছু অফার লেটার আপনার কোনো কিছু দেয় নাই দালালে, এটা আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা কতদিন ধরে দুবাইয়ের জন্য অপেক্ষা করতেছেন আর কত টাকা দিয়ে কী ভিসা বলে আপনাদেরকে।